আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি কুয়েত থেকে। আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে। দেখুন এখানে একজন টিচার দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা স্কুল, যেটা একটা হাই স্কুল। এখানে আমি ফরাসি ডিউটি করি। আর এটা হচ্ছে কুয়েতি বাড়ি একটা, এটা হচ্ছে একটা কুয়েতি মন্তাকা। এখানে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলো হচ্ছে টিচারদের গাড়ি। এবং কি এখানে বাচ্চা যারা স্টুডেন্ট তারাও কিন্তু আপনার গাড়ি নিয়ে স্কুলে আসে। দেখতে পাচ্ছেন প্রচুর শীত পড়তেছে, প্রচুর শীত এবং কি বাতাস। আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এগুলো সব হচ্ছে কুয়েতি বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা? আসলে শীতের সকাল তো, তাই অনেক ঠান্ডা লাগতেছে। তো আমি একটু স্কুল থেকে বাইরে আমি একটু জামিয়াত যাচ্ছি, মাতামে যাচ্ছি হোটেলে কিছু নাস্তা নেওয়ার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি কোথায় যাচ্ছি এখন আপনারা দেখবেন পুরো ভিডিও। আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আর সবাইকে বলতেছি ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি চলে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য। আর আমাদের সামনে যেটা আছে এটা হচ্ছে একটা মসজিদ, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই। এটা হচ্ছে একটা মসজিদ, আর এগুলো হচ্ছে কুয়েতি বাড়ি। আপনার প্রচুর ঠান্ডা পড়তেছে, মানে আমার হাত অলরেডি কাঁপতেছে, এত বেশি ঠান্ডা পড়তেছে যে মানে আমি হাঁটতে পারছি না, এবং কি প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আস্তে আস্তে জামিয়ার দিকে যাচ্ছি, ওইখান থেকে আমি কিছু জিনিস কিনবো, আপনারা আমার সাথেই থাকুন। এটা একটা অনেক সুন্দর মসজিদ, এখানে কুয়েতিরা নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে। তো সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকুন শেষ পর্যন্ত।
দেখতে পাচ্ছেন ভিডিওটা। সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানা। আমাদের দেশে যেরকম পুলিশের থানা বলা হয়, এটা একটা থানা। আর এদেশে আরবিতে বলা হয় মুখফোর। মুখফোর মানে হচ্ছে থানা। আমরা মসজিদের খুবই কাছাকাছি, দেখতে পাচ্ছেন আপনারা। মসজিদটা আসলে অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন। তো আমি জামিয়ার খুবই কাছাকাছি চলে আসছি। আমি 2-1 মিনিটের ভিতরে আমি জামিয়াতে প্রবেশ করব, আপনারা আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সবাই আমার সাথে থাকুন, সবই দেখতে পারবেন আশা করি। এখানে যে আরবানা নিয়ে টানতেছে এরা বাঙালি, এরা কুয়েতিদের মালামাল আপনার গাড়িতে উঠাই দেয়, তখন ওদেরকে বকশিস দেওয়া হয়। দেখতে পাচ্ছেন। আর এই যে বিশাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামিয়া। তো আমি যেহেতু মাতামে যাব, হোটেলে যাব, তো আমি একটু ভিতরে যাচ্ছি, আমার সাথেই থাকুন আপনারা। ওই যে রাস্তার পাশে লোকটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বলদিয়ার লোক। এরা রাস্তাঘাটে যে কোনো আপনার জীবাণু টিবাণু, আপনার ময়লা কাগজপত্র উঠায়। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আরেকজন বলদিয়ার লোক আছে। এরা এদেশে আবর্জনা পরিষ্কার করে। এরা সেই ফজরের নামাজের পর থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা খুব শীঘ্রই মাতামের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন মাতামে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাবারের মেনু। আপনার প্রচুর ভিড়ের কারণে যে আমরা কিছুই করতে পারতেছি না, লাইন ধরে দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন আপনারা।
তো সবার প্রতি একটা অনুরোধ রইল, সবার প্রতি একটা অনুরোধ রইল, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কুয়েত সম্পর্কে কারো যদি কোনো কিছু জানার থাকে বা জানতে চান তাহলে আমাকে অবশ্যই বলবেন, আমি কমেন্টে উত্তর দেব। আর এখানে কিন্তু অনেকটাই ভিড়, ভিড়ের কারণে আমি এখনো ভিতরে ঢুকতে পারছি না, দেখতে পাচ্ছেন।
মানে টেলিফোন তাহলে বানাটা പബ്ജി റാശി 3 പബ്ജി 2 റാശി ഒരു DU സമോസ ഖുദാർ ഖുദാർ എത്ര ഖുദാറിന് രണ്ടെണ്ണം
তো যাই হোক,
عصير عصير واحد عصير عصير برتقال ربيع صغير لا صغير.
আরে আরো টাকা। দাদা
റെഡി അതിലെന്ത് വെള്ളമില്ലേ?
ভেজিটেবল চমচা লুজ দিনার, ভেজি চমচা চমচা লুজ দিনার ভেজিটেবল আর পরোটা রুবা আর হাদা রুবা, হাদা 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 রুবা পরোটা রুবা। ওকে।
Vegetable.
আইয়ো।
ആ ശരി ബൈ. ചെറിയ ചെറിയ ക്യാമറയാ അക്കടെ. ഏതിന്റെ? ഏത് ക്യാമറ? ഫുള്ള് സ്ക്രീനല്ല, എല്ലാം ക്യാമറ.
क्या दे दो, दे दो, मेरा दे दो। सलाद दे दो। सलाद दिया ना।
बीफ हम सही कुछ भी बनाया। ओके। इसलिए पूरा आएगा, उसी पे आएगा। एक ही इसीलिए इसको ऊपर है ना, उसको भी ये दिएगा। मेरे हाथ में आ गया बराबर। मैं इसको इस जगह का
এই যে দেখতেছেন আপনার যে টাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের 400 টাকা।